সুস্মিতার রান্নাঘরে আজকের রেসিপি বেগুন ভর্তা, নতুন স্বাদের মাছের মাথা দিয়ে। দেখুন খুব সুস্বাদু হবে খেতে। আমি এখানে একটা বড় সাইজের বেগুনকে ভালো করে বেগুনের গায়ে সর্ষের তেল মাখিয়ে নিলাম। তারপর এখানে 4-5 কোয়া রসুনের খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিলাম। তারপর যে রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম, কিছুটা আদা দিয়ে দিলাম, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে সবকটা উপকরণ পেস্ট করে নেব। এবার এখানে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে তেল মাখানো যে বেগুনটা রেখে দিয়েছিলাম সেই বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নেব। বেগুনটা এপিঠ উপিঠ ঘুরিয়ে খুব ভালো করে সব দিকটা পুড়িয়ে নিলাম, যাতে কোনো দিকটা শক্ত ভাব না থাকে। এর সাথে একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম। শুকনো লঙ্কা পোড়া দিলে অনেক সুস্বাদু হয় আর সেন্টও খুব ভালো আসবে। তারপর ওই পুড়িয়ে রাখা বেগুনটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব খোসাগুলো ছাড়িয়ে। বেগুনটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে।
তারপর আমি এখানে বেগুনটাকে চটকে মেখে নেব। আমি এখানে এই বেগুন চটকে মাখার মধ্যে কোনো কিছুই অ্যাড করব না, শুধু বেগুনটাকেই ভালো করে মেখে নেব। তারপর এখানে 3 পিস মতো মাছের মাথা ছিল, মাছের মাথাগুলোকে লবণ, সামান্য হলুদ সব কিছু দিয়ে ভালো করে মাছের মাথার গায়ে মিশিয়ে নিতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তারপর এখানে নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি মাছের মাথাগুলোকে একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নেব। এখানে মাছের মাথাগুলো হালকা ভাজলে হবে না, একটু কড়াভাবে ভেজে নিতে হবে। এখানে আমার মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মাছের মাথাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই কিছুটা পাঁচফোড়ন দিলাম, তারপর দুটো শুকনো লঙ্কা দিলাম। এখানে আগে থাকতে পুড়িয়ে রেখেছিলাম একটা শুকনো লঙ্কা, সেই শুকনো লঙ্কাটাকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আদা, পেঁয়াজ, রসুন যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা সবটা এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম।
তারপর এটাকে 2-3 মিনিট ভালো করে মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে। মশলাটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, যতক্ষণ মশলার গন্ধ থাকবে ততক্ষণ আপনাদের কষিয়ে নিতে হবে। মশলার গন্ধটা যখন ছেড়ে যাবে তখন ভাববে যে মশলাটা কষানো হয়ে গেছে। এটাকে আমি 2-3 মিনিট নেড়ে চেড়ে এবার এখানে মাছের ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মশলার সাথে মাছের মাথাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার মাছের মাথার সাথে মশলা দিয়ে খুব ভালো করে একটু আবার 2-3 মিনিট নেড়ে নিলাম। তারপর এখানে আগে থাকতে বেগুন পুড়িয়ে যে মেখে রেখেছিলাম সেই বেগুন মাখাটা ওই মাছের মাথার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবকটা উপকরণ দিয়ে আবার খুব একটু ভালো করে নেড়ে নেব। তারপর ওর মধ্যে দিলাম 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, তারপর এখানে স্বাদের জন্য একটু চিনি। চিনিটা কিন্তু মিষ্টির জন্য না, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপর এখানে আপনাদের স্বাদের মতন একটু লবণ দিয়ে দেবেন, যে যার স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেবেন।
কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না বেগুনের জলটা একদম শুকিয়ে না যাবে। যতক্ষণ না বেগুনের জলটা শুকাবে ততক্ষণ আমি এখানে 2-4 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এরপর ঢাকা চাপাটা তুলে দেখুন, তাও হালকা একটু বেগুনের জল আছে। এটাকে আবার নেড়ে চেড়ে ভালো করে একদম শুকিয়ে নিতে হবে। বেগুনের জল একদম শুকিয়ে আসবে তখন ভাববেন আপনার এই বেগুনের ভর্তাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তারপর এখানে বেগুনের জলটা শুকিয়ে গেছে। তারপর আমি এখানে ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। এবার বেগুনের ভর্তাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এই বেগুনের ভর্তাটা আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন।